হায় হায়, পেট ভরে খাওয়ার কিচ্ছু নাই, এক মুঠো চালও ঘরে নাই, বাঁচব কেমনে?
কিরে বুড়ি, এত কাঁদছিস কেন?
কে রে? ওরে বাবা, তুই শিয়াল নাকি? আমাকে খেয়ে ফেলবি নাকি?
আরে না রে বুড়ি, তোকে খেয়ে লাভ কি? হাড় ছাড়া আর কিছু পাবো না। আমি তোর বন্ধু হতে এসেছি।
বন্ধু? হ্যাঁ, শিয়ালের সঙ্গে আবার বন্ধুত্ব? নিশ্চয়ই কোনো কিস্সা আছে তোর মাথায়।
হা হা হা, ঠিক ধরেছিস। তবে শোন, আমি জানি জঙ্গলের ভেতরে একটা জাদুর কলসি লুকানো আছে। সেই কলসিতে যা দিবি তাই বাড়তে বাড়তে পাহাড় হবে।
হায় হায়, তাই নাকি?
কিন্তু একা গেলে বিপদ হবে, আমার সাথেই চলো।
হুঁ, তোর ওপর ভরসা করা যায় না। তুই যে আমাকে ধোঁকা দিবি না তার প্রমাণ কি?
আমি শপথ করছি বুড়ি, তুই আর আমি মিলেমিশে কলসি আনবো, তারপর অর্ধেক তোর, অর্ধেক আমার।
আচ্ছা, চলো দেখি তোর চালাকি কোথায়। উফ, হাঁপিয়ে মরছি। শিয়াল, কলসিটা কোথায়?
ওই যে সামনে, বট গাছের গোড়ায় পাতা চাপা দিয়ে রাখা।
এ যে একেবারে ফাটা পুরনো কলসি, এটা দিয়ে কি হবে?
বুড়ি, এর ক্ষমতা তুই জানিস না। দেখো, আমি এক মুঠো ধান ফেলি।
আরে বাপরে, এ যে আসলেই জাদুর কলসি!
এবার বুঝলি? চলো নিয়ে যাই, তবে সাবধান, কলসিটা আমার কাছে থাকবে।
হ্যাঁ বুঝেছি, তুই লুকিয়ে সব নিজের করবে, আর আমি কি বোকা নাকি?
আরে না না, আমি তোর বাঘ দেবই।
বুড়ি মনে মনে ভাবে, শিয়ালের মুখে বিশ্বাস নাই, বুদ্ধি দেখাইতে হবে।
বুড়ি, খিচুড়ি রান্না করো, আজ পেট ভরে খাবো।
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য ধরো। আজ থেকে আমার দুঃখ ঘুচল।
দেখি তো, যদি আমি ঢুকি তবে কলসি ভরে শিয়ালে শিয়ালে যাবে। আরে বুড়ি, বের করো আমায়।
ওরে শিয়াল, লোভের ফল এটাই। এখন বসে থাক কলসির ভেতরেই। লোভী হলে কেউ ভালো থাকে না, সন্তুষ্ট থাকলেই সুখ মেলে।